Hi everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আমি কিন্তু অনেক ভালো আছি। তো আবারও নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে welcome. তো দেখতে পাচ্ছ আমি একটু গুছানো গাছানো করছি, কারণ আমার একটা অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণ ছিল, তো সেখানে যাওয়ার ছিল। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমি কিন্তু রেডি সেডি হয়ে চলে এসেছি। এটা কিন্তু ছিল আমার ফাইনাল লুক। আর আমি একটু ভিডিও করে নিয়েছিলাম যাতে পরে আমি ইনস্টাগ্রামে আপলোড করতে পারি। তারপরে দেখতে পাচ্ছ আমরা প্রথমে সবাই মিলে খেয়ে নিয়েছিলাম ফুচকা, তারপরে কিন্তু নিয়ে নিয়েছিলাম গরম গরম কফি আর সঙ্গে কিন্তু পকোড়া। আর তারপরে চলে গেছিলাম মেন কোর্সে আর কি ভেতরে খাওয়া দাওয়া করতে, কারণ ভেতরে আমি গেছিলাম না, ভীষণ গরম লাগছিলো, তো বাইরে দাঁড়িয়েছিলাম। তো দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমরা এবার খেতে বসেছি। আর সবার প্রথমে প্লেটে দিয়েছিল কিন্তু পনির পাসিন্দা আর স্যালাড, আর এখানে ছিল চিলি চিকেন আর বাটার নান। আর বাটার নানটা খুবই টেস্টি ছিল, যাই হোক আমি বেশি খেতে পারিনি। তারপরে কিন্তু ডাল ছিল এবং মাছ, আরও কিন্তু সঙ্গে অনেক কিছু ছিল দেখতে পাচ্ছ। এবার কিন্তু মাটন চলে এসেছে। তো সব কিছু কমপ্লিট করে তো শেষের পাতে কিন্তু এবার মিষ্টি আর চাটনিটাও চলে এসেছিলো, সেটাও খাওয়া হয়েছিল। তারপরে ছিল কিন্তু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। তো আজকের ব্লগটা আমার এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।